প্রতি বছর আমাদের বাসায় যে পিঠাটা না থাকলেই নয়, এই পিঠাটা সবার চাই চাই। আমার নানি, নানা, মামারা এই পিঠা খেতে অনেক ভালোবাসে, প্লাস আমাদের বংশে এই পিঠাটা থাকবেই। সবাই শীত শুরুতেই এই পিঠা তৈরি করে। এটা চালটা ভিজিয়ে রেখে বেটে নিতে হয়। কেমন দানা দানা আমি দেখিয়ে দিচ্ছি। চালটা ভিজে গেলে এটা পাটায় আপনারা একবার বেটে নেবেন, আর এটা হালকা দানা দানা থাকবে। এরপর 1 লিটার বা 1.5 লিটার দুধ ছিল এখানে, আম্মু জাল দিয়ে রেখেছিল। এর মধ্যে সেই আটাটা দিয়ে দিচ্ছি। আপনারা আলাদাভাবে আটার সাথে সব কিছু মিশিয়ে পরে দুধটা ঢেলে দিতে পারেন। এর মধ্যে দেওয়া হলো নারকেল, এটা ফ্রিজে রাখা হয়েছিল। এ পর্যায়ে কিছুটা মিষ্টি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা না দিলেও চলবে। এবং দিয়ে দিব পাটারি গুড় বা খেজুর গুড় যাকে বলা হয়। যতটা মিষ্টি খাবেন সে পরিমাণে পাটারি গুড়টা দিয়ে দেবেন। আবার চেক করে দেখবেন মিষ্টি ঠিক আছে কিনা। আমি 3 পোয়া চাউলের সাথে স্বাদ মতো মিষ্টির জন্য পাটারি গুড় অ্যাড করেছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিতে হবে। মিষ্টিতে লবণ দিতে হয় না, ছাড়া মিষ্টির স্বাদ পাওয়া যায় না। এবার এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে আগে শুকনো উপকরণগুলো মাখিয়ে নিতে পারেন, যেমন চালের গুঁড়োর সাথে পাটারি গুড়, নারকেল কোড়া এবং লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর ওর মধ্যে দুধ ও পরিমাণ মতো পানি অ্যাড করে এটা রান্না করতে পারেন। এ পর্যায়ে আমাদের মাখানো শেষ। এবার আম্মু দিয়ে দিয়েছে গরম মশলা বাটা। এর মধ্যে ছিল এলাচ, সাদা এলাচ যেটাকে বলা হয়। আপনারা এখানে আস্ত ব্যবহার করতে পারেন, আস্ত তেজপাতা, ডাল, এলাচ ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মতে বেটে দেওয়াটা অনেকটা ভালো হয়। এবার এটা অনবরত নাড়তে হবে। এটা যদি নাড়া না বন্ধ করে দিন তাহলে এটা নিচে লেগে যাবে। এই জন্য আম্মু নাড়া কখনো থামায়নি, অনবরত এটা নেড়ে গেছে। এটা হতে অনেক সময় লাগে। পুরো ভিডিও করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি শর্ট শর্ট করে দিয়েছি। এটা যখন এটে আসবে তখন আপনারা বুঝবেন এটা হয়ে গেছে। এ পর্যায়ে এটা হয়নি, নিচের তলায় লেগে যাচ্ছিল। এটা নাড়তে অনেক কষ্ট হয় এবং হাতে অনেকবার আঁচ লাগে। আমার আম্মু অনেক কষ্ট করে এই পিঠাটা তৈরি করছে। পিঠা নামানোর আগেই যে পাত্রে এগুলো বসাবেন সেই থালাগুলোতে কিছুটা সয়াবিন তেল বা ঘি আপনারা মেখে নেবেন। তারপর এটা দিয়ে ভালোভাবে হাত একটু চেপে বসিয়ে দেবেন এবং এটা ঠান্ডা হলে পরের দিন কেটে পরিবেশন করতে পারেন। এই পিঠাটা অনেক টেস্টি, আপনারা চেষ্টা করতে পারেন। অনেকে হয়তো করেন, আমার অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন।